গরু পাচারকারী সন্দেহে গাড়ি আটকে ব্যাপক মারধর, উত্তেজনা দুর্গাপুরের কোকওভেন থানা এলাকায়, আহত দুই, ছিনতাই টাকা পয়সা। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এর পেছনে অভিযোগ তৃণমূল জেলা সভাপতির। অভিযোগ ঠিক নয়, পাল্টা দাবি বিজেপি নেতৃত্বের। গরু পাচারের অভিযোগকে ঘিরে ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত গ্যামন ব্রিজ এলাকায়। গরু বোঝাই চার চাকা গাড়ি থেকে লোকজনদের নামিয়ে ব্যাপক মারধর। বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদেরকে মারধর করা হয় বলে অভিযোগ। এমনই কান ধরে ওঠবোস করানো হয় বলেও অভিযোগ উঠেছে। টাকা পয়সা ছিনতাই করার অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার সকালে বাঁকুড়ার বড়জোড়ার আশুরিয়া হাট থেকে গরু নিয়ে চার চাকা ছোট গাড়িতে দুর্গাপুরের জেমুয়াতে ফিরছিল একটি গাড়ি। অভিযোগ, চার চাকা গাড়িটিকে আটকে দেওয়া হয় কোকওভেন থানা থেকে ঢিলছোড়া দূরত্বে গ্যামন ব্রিজ এলাকায়। অভিযোগ, এরপর শুরু হয় পাচারকারী সন্দেহে ব্যাপক মারধর। খবর পেয়ে বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলির নেতৃত্বে তার দলবল ঘটনাস্থলে ঢোকে। ফের শুরু হয় তাণ্ডব, ওঠবোস করানো হয় কান ধরে। তৃণমূলের প্রশ্রয়ী গরু পাচার চলছে বলে অভিযোগ তোলেন বিজেপি নেতা। এরপর পর সন্ধ্যাবেলায় কোকওভেন থানায় পৌঁছায় জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। থানার সামনে অভিযুক্তের গ্রেফতারের দাবিতে শুরু হয় জমায়েত। বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনার পেছনে রয়েছে বলেই দাবি তৃণমূল জেলা সভাপতির। যদিও অভিযোগ, পুলিশকে বারবার ফোন করা সত্ত্বেও কেন তারা ঘটনাস্থলে ঢুকল না তা নিয়ে খোঁজ খবর করবেন বলে জানান তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। অভিযোগ ঠিক নয়, পাল্টা দাবি বিজেপি নেতা পারিজাত গাঙ্গুলির। সব মিলিয়ে গোটা ঘটনাকে ঘিরে দুর্গাপুর কোকওভেন থানা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। যতক্ষণ না দুষ্কৃতীরা গ্রেফতার হচ্ছে ততক্ষণ আন্দোলন জারি থাকবে বলে হুঁশিয়ারি তৃণমূল কর্মী সমর্থকদের।
তুমি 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 ছিল, তোমাকে মা মেরেছে, আমি দেখেছি।
আরেকজন ছিল কালো মতো, তাকে
একজন হসপিটালে অ্যাডমিট করা আছে। সবাই নিয়ে মেরেছে তো।
আজকে দেখুন, এখানে আপনারা দেখেছেন, এর আগেও আমরা দেখছি যে গরু পাচার চলছিল। এখানে স্থানীয় ছেলেরা খবর দেয় আমাকে একটু আগে, দশ মিনিট আগে, যে এখানে গরু পাচার হচ্ছিল। এটা হচ্ছে গ্যামনের কাছে, তো সেখানে গরু পাচার হচ্ছিল। সেখান থেকে লোকাল লোকরাই ধরে গরুর গাড়িটা, এবং যখন জিজ্ঞেস করি তোমাদের কাছে পেপারস আছে, ওরা বলে কোনো পেপারস নাই। আমরা বলেই দিয়েছি, জানি না পশ্চিমবঙ্গে কোথায় কি হচ্ছে, দুর্গাপুর থেকে আমরা একটা গরু পাচার হতে দেবো না। প্রায় কুড়িটার ওপর প্রায় কুড়িটার ওপর গরু ছিল এবং সেই গরুটা আমরা রিলিজ করে দিয়েছি এবং এই গাড়িটাকে ধরে রেখেছি। আমরা দেখতে চাই, এরা তো সাধারণ লোক যারা গরুটা পাচার করছে, কিন্তু এদের পিছনে কে মাথা আছে? এবং আমরা অবাক হচ্ছি দেখে যে প্রত্যেকটা যে গরুগুলো ধরছি বা গরু গাড়িগুলো ধরছি, প্রত্যেকটা কোনো না কোনো জিহাদি লোকেরা ধরে আছে। আপনারা দেখুন, সব দাড়িওয়ালা, মাথার মধ্যে টুপি, তারা গরু বিক্রি করছে। তাদেরকে বলছি, এনআরসি তো শুরু হচ্ছেই, এরপর থেকে আপনাদের থাকার জায়গা নেই, এরপর গরু পাচার কিভাবে করবেন সেটা আমরা দেখে নেবো।
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি।
কি মারধরও করা হয়েছে এখানে?
না না, এখানে স্থানীয় লোকরা যদি এবার রেগে যদি মারধর করে সেটা তো আমরা দায়িত্ববদ্ধ নই, স্থানীয় লোকরা করেছে। এরা বলছে জয়দেব থেকে আসছি, কিন্তু এরা কোনো জয়দেব টয়দেব নয়, এরা সব বাংলাদেশি, এদের কাছে নির্দিষ্ট কোনো আধার কার্ড নাই, এরা এই কাজগুলোই করে। এই জন্য আমরা চাইছি যে যারা বাইরে থেকে এসছে তাদেরকে এখানে দুর্গাপুরে থাকতে দেবো না বা বাংলায় থাকতে দেবো না। পুলিশকে জানিয়েছি, পুলিশ আসছে, পুলিশের সরবরাহ শেষে আসে, পুলিশকে আধ ঘন্টা আগে জানিয়েছি, পুলিশ এখনো আসেনি। আসলে পুলিশ নিজে যুক্ত আছে এইসব চক্রে, তাই পুলিশ দেখছে যে এরপর এসে কি জবাব দেবো আমরা, আমরা যাতে না ঘিরে ফেলি পুলিশদেরকে, তাই পুলিশ দেরি করে আসছে।
গরুগুলোকে কি করলেন?
গরুগুলো আমরা ছেড়ে দিয়েছি। এখানে অনেক লোক আছে যারা আমাকে আগেও বলেছে যে গরুগুলো যদি পায় তাহলে তাদেরকে জানাতে, সাধারণ লোক আছে তাদেরকে আমরা দিয়ে দেবো গরুগুলোকে।
এই রাস্তা দিয়ে কি গরু পাচার হয়?
দুর্গাপুরে প্রত্যেকটা জায়গা থেকে গরু পাচার হচ্ছে, রাতের আলোতে হচ্ছে এবং দিনের আলোতে হচ্ছে। ভাবুন তো কত পরিমাণে গরু পাচার হচ্ছে যে দিনের আলোতে লোকে ওপেন এরা গরু বিক্রি করছে। লোকের সৎ সাহস নাই, কিন্তু আমাদের যারা কিছু ছেলেরা আছে আমরা ভেবে নিয়েছি গরু পাচার কিছু হতে দেবো না।
আপনার নাম?
পারিজাত গাঙ্গুলি।
আর আমার পাড়ার এক ভাই যেমন ব্রিজের তেল ভরা বাড়ি বাড়ি ফিরছিলাম, বাড়ি ফেরার সময় এদেরকে আমি দেখি গরু নিয়ে যাচ্ছে। এদেরকে যখন গরুটা গাড়িটা যখন দাঁড় করাতে বলি স্কুলের সামনে, এরা গাড়িটা দাঁড় করায় না, হাত মারি দাঁড়ায় না, ফুল স্পিডে এরা বেরোবার চেষ্টা করে। আমি সঙ্গে সঙ্গে ভাইকে বলি গাড়িটা ব্যাক কর। গাড়িটা ব্যাক করে আসার সময় গাড়িটা ব্যাক করে আসার সময় আমি এইখানে এসে গাড়িটাকে আটকাই, পেপার দেখতে চাই, পেপার হিসাবে অথরিটি ওদের কাছে কিছু নেই, শুধু পেপার দেখাচ্ছে যে আমি গরু কিনে এনেছি, তার একটা লিস্ট দেখাচ্ছে, চালান লিস্ট, আর কিচ্ছু নেই ওদের কাছে। জিজ্ঞাসা করলাম গরু কোথায় নিয়ে যাবে, বলছে জেমুয়া নিয়ে যাবো। বলছে তিনটা থেকে চারটে গরু গাড়ির মধ্যে আছে, জেমুয়া জেমুয়া।
কোথায় নিয়ে যাচ্ছিলেন? কি নাম আপনার? কি নাম?
আমার নাম দীপক দাস। এরা গরুটা বলছিল যেমন জেমুয়া নিয়ে যাবো, এরা জেমুয়া নিয়ে যাওয়ার জন্য বলছে চারটে গরু আছে, আমরা গরুগুলো কিনে নিয়ে যাচ্ছি। আমি রীতিমতো যখন গাড়িটা চেক করে দাঁড় করিয়ে ভাইকে বলি চেক কর, গাড়ি দেখছি ভেতরের মধ্যে পুরো গরুকে গুটিয়ে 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 গরুগুলোকে ভিতরে ভরে রেখেছে।
আপনারা আটকে দিয়েছেন?
আমরা এসে আটকেছি। এই বীজ না হওয়া অব্দি এই গাড়ি এখানে দাঁড়িয়ে থাকবে, গাড়ির ড্রাইভার পালিয়ে গেছে। এর পরবর্তীকালে কিন্তু এরা প্রচন্ড মার খাবে।
কি নাম আপনার?
আমার নাম দীপক দাস, একচল্লিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
নিয়ে আসছিলেন এই গরুগুলো?
আশুরিয়া।
কতগুলো গরু ছিল?
তোমার ছয় আট ছয় চোদ্দো পনেরোটা।
তো এগুলোর কি কোনো কাগজপত্র ছিল আপনাদের?
কাগজ হ্যাঁ ছিল।
তাহলে দে- দেখিয়েছিলেন এদেরকে সে কাগজ?
হ্যাঁ দেখিয়েছিলাম।
কি এ-
কিসের পাস এটা? গরু ব্যবসা করেন নাকি?
বলছি এই গরু আ- এই গরু যখন রাস্তা দিয়ে নিয়ে যান কাউকে কোনো পয়সা দিতে হয়? হ্যাঁ, কে নেয় পয়সা?
পুলিশ পয়সা নেয়? কোন জায়গায় পয়সা নেয় পুলিশে? হ্যাঁ,
কতগুলো জায়গায় পয়সা দিতে হয় আপনাদের?
তিন জায়গা।
আর হাট থেকে আপনাদের কাছে তো লিগাল পাস আছে, তাহলে পুলিশ কেন পয়সা চাইবে?
এখানে চাঁদা দিলে তিন জায়গায়। হ্যাঁ, নিকাল পাস আছে, পাস আছে।
হ্যাঁ, আপনি তো বললেন।
বলছি কতগুলো জায়গায় পয়সা দিতে হয়,
ওই যেখানে যেমন নেয় আর
কত করে নেয়?
ওই দুশো তিনশো চারশো পাঁচশো যেখানে যেরকম।
আজকেও কোথায় দিয়েছিলেন আনার সময়তে?
ওই চাঁদা নিয়েছে ওখানে, ওই যে ওখানে দু তিন জায়গায়
কোনখানে চাঁদা নিয়েছে?
বলছি এখন তাহলে গরুগুলো কি হলো?
গরুগুলো ছেড়ে দিলে তোরা
কোথায় কোথায় নিয়েছে?
তো তো আপনাদের তো অনেক টাকা লস হয়ে যাবে তাহলে।
কী করবো, সব চলে গেল। গরিব মানুষ আমরা।
কোথায় কোথায় কোন জায়গা?
মারধর করা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, মারধর করেছে।
মারধর করা হয়েছে আপনাদের? কত টাকার ক্ষতি আপনাদের এই এতগুলো গরু ছেড়ে দেওয়াতে?
হ্যাঁ, প্রায় পাঁচ পাঁচ সাত আট লাখ।
পাঁচ সাত লাখ।
হ্যাঁ,
কি করবেন তাহলে এখন?
কী করবো, কী করার তো নেই বাবু।
কতক্ষণ আটকে ছিলেন এখানে?
এই দু দু তিন ঘন্টা চার ঘন্টা।
পুলিশ আসেনি?
না, পুলিশ আসেনি।
তো আসার সময় তো আপনি বলছেন যে পুলিশকে টাকা দেন, তো পুলিশকে কোথাও এখানে দেখতে পান?
না, আমরা এদিকে এসি একদিকে, এইদিকে চাঁদা ফাঁদা নিল।
এদিকে কোথাও টাকা দিতে হয়? তাহলে এখন কোথায় যাচ্ছেন?
এখন বাড়ি যাবো, কী করবো।
কি নাম আপনার?
আমার নাম নাজিমুদ্দিন।
নাসিমুদ্দিন।
হ্যাঁ, জেমু।
কোথায় বাড়ি আপনার? জেমু, বীরভূম, জেমুয়া।
হ্যাঁ, না জেমুয়া।